নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, ভোটার ডিপার্টমেন্ট অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আপনাদেরকে কিন্তু সবাইকে একটি করে সার্টিফিকেট দিচ্ছে। সার্টিফিকেটটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যেতে পারবেন। কিভাবে সার্টিফিকেটটা পাবেন, এই সার্টিফিকেটটি কি কাজে লাগবে, সার্টিফিকেটটি কেন দেওয়া হচ্ছে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে একটা আর্টিকেল পেয়ে যাবেন। সেখানেই এই যে পেজ রয়েছে সেখানে লেখা রয়েছে ফর্ম ডাউনলোড লিঙ্ক বলে, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে দেখবেন এরকম ওয়েবসাইট খুলে যাবে। তো সমস্ত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আই বাটনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু এই পেজে চলে আসতে পারবেন। এবার দেখুন এখানে আসার পর এখানে আপনাদেরকে প্রথমে এরকম টাইটেল রয়েছে, এই টাইটেলের ঘরে দেখুন এখানে মিস্টার, তারপর শ্রী, শ্রীমতী, হ্যাঁ ডক্টর, আপনার যেটা হবে সেটা আপনি সিলেক্ট করতে পারবেন। আর এন্টার নেম, এইখানে আপনি আপনার নামটা লিখে দিবেন বা যেই নামে আপনি সার্টিফিকেট নিতে চাইছেন সেই নামটা লিখে দিবেন। আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু কোনো থার্ড পার্টি ওয়েবসাইট নয়, এটা কিন্তু দেখতেই পাচ্ছেন চিফ ইলেকটোরাল অফিস দিল্লি, ঠিক আছে, মানে ইলেকশন কমিশনেরই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, যেটা দিল্লির অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটই কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আসার পর যখন আপনি এখানে নাম দিলেন, এবার এখানে দেখুন একটা কোড দেখাচ্ছে, এই কোডটা দেখে দেখে এই কোডের ভেতরে আপনাকে বসাতে হবে, দিয়ে নিচের সাবমিট বোতামে ক্লিক করে দেবেন। যখনই সাবমিট করবেন দিয়ে welcome দিয়ে আপনার যে নামটা আপনি দিয়েছেন সেই নামটা এখানে দেখাবে। দিয়ে নিচে দেখুন এখানে চয়েস ল্যাঙ্গুয়েজ, আপনি হিন্দিতে সার্টিফিকেট নিতে চাইছেন না ইংলিশে নিতে চাইছেন, যেই ভাষাতে নিতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা ইংলিশে নিতে চাইছি, ইংলিশ সিলেক্ট করলাম। তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে, এখানে ভোটার প্লেজ এরকম লেখা রয়েছে, দিয়ে নিচে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে এবং এখানে দেখুন I have taken the pledge দিয়ে এখানে চেকবক্স রয়েছে, এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, মানে আপনি সমর্থন করছেন। দিয়ে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এই যে সার্টিফিকেট, এটা কিন্তু কত মানুষ নিয়েছে সেই সংখ্যাটা দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু নিয়েছে। দিয়ে নিচে দেখুন এখানে সাবমিট রয়েছে, এই সাবমিট বোতামে আপনি ক্লিক করে দেবেন। যখনই আপনি সাবমিট বোতামে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম একটি সার্টিফিকেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন certificate of a e voters pledge দিয়ে এখানে কিন্তু সার্টিফিকেটটা চলে এসেছে এবং আপনি যে নামটা দিয়েছেন সেই নামটা কিন্তু এখানে আপনার ইনপুট হয়ে গেছে এবং নিচে এখানে বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে। আর এখানে দেখুন যেদিনে আপনি নিচ্ছেন সার্টিফিকেটটা সেই ডেটটা নিউ দিল্লি এবং চিফ ইলেকটোরাল অফিসার দিল্লি, এবং এখানে ওনাদের যে সিলমোহরের মতন একটা লোগো রয়েছে সেটা দেওয়া রয়েছে, তো এটা দেখতে পাচ্ছেন। দিয়ে নিচে দেখুন এখানে ডাউনলোড রয়েছে, এই ডাউনলোড বোতামে আপনি ক্লিক করে এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার দেখুন এই সার্টিফিকেটে এখানে যে বয়ানটা দেওয়া রয়েছে এই বয়ানে কি বলা রয়েছে, তো আপনাদেরকে ইংলিশ লেখাটা আমরা বাংলাতে ট্রান্সলেট করে দেখাচ্ছি। এখানে বলা হয়েছে, আমরা ভারতের নাগরিকগণ গণতন্ত্রের প্রতি অবিচল আস্থা রেখে আমাদের দেশের গণতান্ত্রিক ঐতিহ্য এবং অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মর্যাদা সমুন্নত রাখার অঙ্গীকার করি এবং প্রতিটি নির্বাচনে নির্ভয়ে এবং ধর্মের বিবেচনার দ্বারা প্রভাবিত না হয়ে ভোট দেব। জাতি, বর্ণ, সম্প্রদায়, ভাষা বা কোনো প্রবল প্রলোভনে আপনারা পা দেবেন না। এই যে অঙ্গীকার, এটা আপনারা করছেন, তো করছেন বলে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে। তো এই যে সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে, এটা করে আপনারা কি উপকার পাবেন? দেখুন, উপকার আপনারা কিছুই পাবেন না। আপনারা জাস্ট ভারতের নাগরিক, আপনারা ভোটদান করবেন, হ্যাঁ, নিজের ভোট নিজে দেবেন, হ্যাঁ, কোনো বিভাজনে পা না দিয়ে বা কোনো সাম্প্রদায়িক জাতিগত ভেদাভেদে আপনারা পা দেবেন না। এইভাবে একটা নিজে একটা অঙ্গীকার করছেন, হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে, সেই জন্যই এই সার্টিফিকেটটা দিচ্ছে। এছাড়া কোনো সরকারি কাজে সেরকম লাগবে না সার্টিফিকেটটা, তবুও ফ্রিতে দেওয়া হচ্ছে, কোনো ভোটার কার্ডের নাম্বার আরে চাওয়া হচ্ছে না। আপনারা চাইলে এই সার্টিফিকেটটা নিয়ে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।